একটা মজার বিষয় শেয়ার করি, এই যে দড়িটা দেখতেছেন না, দড়িটা এটা কিন্তু জামা কাপড় শুকানোর জন্য না, ওই দূরে,
ওরে বাবাই
হ্যাঁ কি খেদায় এটা দে বাবাই খেদায়, মানে পাখি, পাখি খেদানোর জন্য এটা দড়ি ধরে বাড়ির থেকে টান মারে এমনি, আর ওই দূরে শব্দ হয়।
বাবাই বাবাই পাখি পাখি বাবাই পাখি। হ্যাঁ, ওটা আবর দান।
ও এটা আউশ ধানের জন্য করতেছে। হ্যাঁ চাচা ঠিক আছে।
হুম,
চাচা এই যে আপনি ওই জায়গায় জায়গার দাম কেমন?
এটা জায়গার দাম নাই,
দাম নাই। এটা কি মালিকানা না জায়গা?
সব মালিকানা।
দাম না একেবারেই।
দুই হাজার টাকা তেত্রিশ ডিসেম্বর জমি দুই লাখ,
হ্যাঁ তেত্রিশ ডিসিম জায়গা দুই লাখ টাকা, আড়াই লাখ জমি বুঝে।
দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ জমি বুঝে।
ঠিক আছে, ঠিক আছে চাচা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচার বাসা কত?
আমার হচ্ছে রপ্তানি আছে না, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি আমগো বাড়ি,
হ্যাঁ, না আগে ছিল ওখানে, ওই ওই জায়গায়।
এ নেই আমগো বাড়ি। হ্যাঁ আইসি এলে এতিমখানায়।
হ্যাঁ আচ্ছা ভালো।
এই জিনিসটা খুব ইন্টারেস্টিং, মানে এই যে দড়িটা ওই বাসায় গেছে, বাসার থেকে টান মারে পাখি খেদানোর লেগে, আর পাখি সব উড়া যায়।
হ্যাঁ হ্যাঁ
যমুনা নদী, এতিমখানা, ওইখানে একটা বাজার আছে, সব মেলে অস্থির। চাচা ভালো থাকেন, সালাম আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।